প্রিয় নীলফামারীবাসী, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আগামীকালকের নীলফামারী মেডিকেল কলেজের এবং রাজপথে শিক্ষার্থীরা নামবে। কেন নামবে, কারণ কি, উদ্দেশ্য কি? আজকে আপনারা দেখেন যে আমাদের উত্তরবঙ্গের মধ্যে নীলফামারী জেলায় যে একমাত্র মেডিকেল কলেজ, যেই মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছে চার বছর আগে, প্রতিষ্ঠিত হওয়ার পর এই স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে নানান ধরনের সংকটের মধ্য দিয়ে শিক্ষার্থীরা অতিবাহিত করছে। তো তার মধ্যেও যখন পাঁচ তারিখের পরে এখন পর্যন্ত যে সংস্কার হওয়া দরকার সেটি না হয়ে বরঞ্চ এই মেডিকেল কলেজ বন্ধ করে দেওয়ার একটা ষড়যন্ত্র চলতেছে। এবং সেখানে আমরা লক্ষ্য করতেছি, শুরুর দিকে যখন মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় সেখানে শিক্ষার্থীর সংখ্যা ছিল পঁয়তাল্লিশ জন, এরপরে এটাকে সংখ্যা বাড়িয়ে একশো পঁয়তাল্লিশ করা হয়। এখন শিক্ষার্থীর সংখ্যা বাড়লেও তাহলে শিক্ষার্থীদের আবাসিক ভবন আমরা দেখতেছি সেখানেও শিক্ষার্থীরা পর্যাপ্ত নাই, শিক্ষার্থীদের আবাসিক ভবন নাই। এবং সেই ক্ষেত্রে শিক্ষকরা যে আছেন, শিক্ষকদের যে পর্যাপ্ত ভবন থাকার কথা সেটাও নাই। ফলে একদিকে শিক্ষক শিক্ষার্থীদের এই সংকট ভবন নিয়ে, এবং আরেকদিকে হচ্ছে যে লাইব্রেরি সেমিনারে পর্যাপ্ত যে বই থাকার কথা সেটাও নাই। ফলে এই যে সংকটকে কেন্দ্র করে আগামীকালকে যে মানববন্ধন কর্মসূচি এবং যে সমাবেশ চলবে, এই সমাবেশের আমাদের উত্তরবঙ্গের বিশেষ করে নীলফামারী জেলার প্রত্যেকটি উপজেলার মানুষকে এই আন্দোলনে সামিল হওয়া একান্ত প্রয়োজন। কারণ আমাদের একমাত্র মেডিকেল কলেজ যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে এই জ্ঞান চর্চার ক্ষেত্রে এবং স্বাস্থ্যক্ষেত্রের যে উন্নয়নের ক্ষেত্রে আমরা নীলফামারীবাসী পিছিয়ে যাব। তো যার কারণে সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের এবং আপামর জনতাকে আগামীকালকের এই লড়াই সংগ্রামের এবং নীলফামারী মেডিকেল কলেজ রক্ষা করার জন্য আপনারা সবাই রাজপথে নেমে আসুন। আমরা শিক্ষার্থীরা এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আগামীকালকে আমরা সেই আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করব। আপনারা সবাই একত্রিত হবেন এবং একসাথে আমরা আওয়াজ তুলব যে এই সংকটকে দূরীভূত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে যথাযথ পদক্ষেপ নিতে হবে। মেডিকেল কলেজ বন্ধ নয়, বরঞ্চ এখানে বাজেট নির্মাণ করে এবং শিক্ষার্থীদের এই সংকট নিয়ে এই অন্তর্বর্তী সরকারকে কাজ করতে হবে।